কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে দীপু মনিকে নিয়ে যাওয়া হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। এর মাধ্যমে দুইজন আসামিকে আজকে আনা হলো।
আমরা দেখতে পাচ্ছি সালমান এফ রহমানকে কিন্তু আহমেদ পলক কিন্তু এই মুহূর্তে
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
আমরা তাদেরকে আটক এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সালমান এফ রহমানকে কিন্তু এই মুহূর্তে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ভবনে প্রবেশ করছেন এবং সাবেক সাবেক তিনি এই মুহূর্তে নামছেন। আমরা দেখানোর চেষ্টা করছি, তাকে কিন্তু এই মুহূর্তে এই কাভার্ড ভ্যান থেকে নামানো হচ্ছে এবং এরপরে কিন্তু এই মুহূর্তে নামানো এবং জুনায়েদ খান পলক, জুনায়েদ আহমেদ পলক কিন্তু এই মুহূর্তে ছিল, তাকে কিন্তু এই মুহূর্তে বের করা হচ্ছে। আমরা দেখানোর চেষ্টা করছি এবং এই
দীপু মনি কিন্তু হাস্যোজ্জ্বল দেখতে পাচ্ছেন আদালতে কাছে এসে হাস্যোজ্জ্বল চেহারায় কিন্তু দীপু মনি, সেই চিত্র সরাসরি দেখছি বাংলাদেশ টাইমসের সঙ্গে রয়েছে আমি জি কে সঞ্জিত।
এবং হাস্যোজ্জ্বল চেহারায় তিনি এই মুহূর্তে প্রিজন ভ্যানে উঠছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দীপু মনিকে প্রিজন ভ্যানে উঠানো হচ্ছে এবং হাস্যোজ্জ্বল।
আর আমি তো উঠতেছি নাকি? সালমান রহমান তিনি আমরা দেখতে পাচ্ছি।
স্যার কেমন আছেন?